যান দুর্ঘটনা দিনকে দিন বেড়েই চলেছে। আবারও গাড়ির ধাক্কায় আহত দুজন। ঘটনা মেলাঘর ইন্দিরানগর মেলাঘর টু সোনামুড়া মূল সড়কে। ঘটনার বিবরণে জানা যায়, উদয়পুর পালাটানার জাবিদ হোসেন বয়স তেতাল্লিশ, সেলিম মিয়া বয়স চল্লিশ, মনার চক নেপকো থেকে ডিউটি শেষে উদয়পুর পালাটানার নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে যখন মেলাঘর ইন্দিরানগর ইমন ভ্যারাইটিস দোকানের সামনে আসে, তখন মেলাঘর থেকে আসা একটি অটো গাড়ি তাদের T R zero seven H eight one zero eight super Splendor বাইকটিকে রং সাইডে গিয়ে ধাক্কা মেরে অটো গাড়িটি পালিয়ে যায়। ঘটনাস্থলে বাইকে থাকা জাবিদ হোসেন ও সেলিম মিয়া মূল সড়কে লুটিয়ে পড়ে।
বাইকের গাড়ি ওই বাড়ি দিয়ে গেছে, বাইক কম আসলো
খবর দেওয়া হয় মেলাঘর ফায়ার সার্ভিসকে। খবর পেয়ে মেলাঘর ফায়ার সার্ভিস দ্রুতগতিতে এসে আহত দুই বাইক আরোহীকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে মেলাঘর হাসপাতালে নিয়ে আসে।
বাইকটা উদ্ধার।
বর্তমানে মেলাঘর হাসপাতালে তাদের চিকিৎসা চলছে।
তারা বলে দাঁড়ান না আসলো।
Bureau report, Jana Darpan.
Sir, কারে নিয়ে এলেন একটু আগে?
আমরা একটু আগে একটা কল পাইছি, একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা গেছি ইন্দ্রনগর পুলিশে কইছে তারা, আমরা গেছি গেছি আমরা এখানে দুজন পাইছি, আমরা এখানে দুজন ক্যাজুয়ালিটি পাইছি আমরা। তার নাম, একজনের নাম হইল গিয়ে সেটা জবির হোসেন, আরেকজন হইল গিয়ে সেলিম মিয়া।
হ্যাঁ,
আমরা দুজনটা পাইছি। আমরা তারা আইনে সেটা আমরা মেলাঘর হসপিটালে আমরা পৌঁছাই দিছি।
বাড়ি কোন জায়গা স্যার?
বাড়ি পালাটান এটা।
ফালাটানা।
হ্যাঁ,
কি লোকে বাড়ি দেখাইছে কি জানেননি?
এটা আমরা তো দেখছি না, কিন্তু তারা এখানে পাবলিক হইতেছে, একটা অটোয়ে তারা বাড়ি দিছে।
এরা কি দাঁড়ান না ছিল না?
তারা বলে দাঁড়াই না ছিল, তারা কইছে তারা কোনো দোষ নাই, তারা দাঁড়াই না ছিল, এখানে কথা কইছে এই সময় অটোটা ওভারটেক করেছে, গিয়েছিরা এখানে তারা বাড়ি দিছে।
ঠিক আছে।